মসজিদে প্রবেশ করেই কি বসা যায় নাকি পড়তে হয় তারপরে বসতে হয় মসজিদে প্রবেশের পর আল্লাহর ঘরের নামাজ পড়লে এটাকে সম্মানার্থেতুল মসজিদ বলা হয় এটা করা উচিত উত্তম নবী সাল্লাম বলেছেন যে ইদা দাখাল আখাতে কোন মসজিদা তোমাদের কেউ যদি মসজিদে প্রবেশ করে যারা কাটাই তখন সেই দুরাকাত নামাজ পড়া ছাড়া যেন না বসে মসজিদের সম্মানার্থে হ্যাঁ মসজিদের ইজ্জদের এটা তো হারিয়ে যাওয়া একটা জিনিস আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষ এসে আমরা এটা করি না একেবারেই অনেকে বেমালুম ভুলে থাকার চেষ্টা করি এটা আমাদের খেয়াল রাখা উচিত নবী সাল্লামের গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা এবং হাদিস এটি সবে মেরাজ নির্ধারিত কোনো দিন আছে কি নাকি নির্ধারিত বা নির্ধারিত কোন সময় নামাজ পড়া ঠিক কিনা সবে মেরাজ মানে মেরাজের রাত নবী করিম সাল্লাহ সাল্লামের মেরাজ হয়েছে এটা সত্য মহাসত্য কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিন্তু এটা নির্দিষ্ট কোন তারিখে অমুক তারিখে হয়েছে এরকম কোন কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না ইতিহাস বিদ্যের নানা আছে কেউ বলছেন এই যে সাতাইশা রজব যেটা আমরা করি আবার অনেকে অনেক অন্যান্য কথাও বলেছেন বহু মতে ক্ষেত্রে আছে চূড়ান্ত কোন তারিখের কথা বলা হয় নাই তাছাড়া এটা কেন্দ্র করে কোনো উদযাপনের সুযোগ নাই মেরাজ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে এটা উদযাপনের জিনিস না আমরা বাঙালি বা বর্তমান পৃথিবীর মানুষ উদযাপনের প্রস্তাব আমরা যে কত উদযাপন জানি জন্ম দিবস মৃত্যু দিবস বিবাহ দিবস মুসলমানি দিবস কান্দা দিবস হাসা দিবস দিবস তো সব শেষ এখন রাত শুরু হবে কয়েকদিন পরে রাত শুরু হবে দিবস তো নাই বুঝেন নাই আজকে দিবস কালকে দিবস এগুলা উদযাপন পাগল জাতির কাজ আমাদের সাহাবির এত উদযাপন প্রবল ছিলেন না এত উদযাপন পাগল ছিলেন না তারা বাস্তবমুখী ছিলেন এখন দেখেন ভালোবাসা দিবস উদযাপন করে তাই না ভালোবাসার এত অভাব যে কামড়ে কামড়ে মারা মারি হানাহানি সংসার ভাঙা অশান্তি ভালোবাসার অভাব অসুখ দিবস হচ্ছে তাই না আর সাহাবিদের মধ্যে এসে অসুখ দিবস দিবস ছিল না কিন্তু ভালোবাসার কোন কমতি ছিল না তো বোঝা গেল যে এই দিবস কেন্দ্রিক এই যে কালচার এই কালচারটা সাহাবিদের মধ্যে ছিল না এই জন্য ম্যারাজ বছরে একবার উদযাপন আমরা যে করি এটা কোনো ভিত্তি সাহাবিদের থেকে পাওয়া যায় না আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে सुन्नार साथे